আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আমাদের মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার বেতকা বাজারে। এখানে দেখতে পাচ্ছেন বেতের তৈরি বিভিন্ন জিনিসপত্র বানানো হচ্ছে এবং বিক্রি করা হয়। আমাদের এই দোকানটার মালিক হচ্ছেন আমাদের গৌরাঙ্গ মুদি দাদা। এখন আমরা কথা বলবো এই দোকানে বিভিন্ন জিনিস কি কি পাওয়া যায় এবং কোন জিনিসের কেমন দাম। দাদা কেমন আছেন?
ভালো।
ভালো আছি দাদা। আপনার নাম হচ্ছে গৌরাঙ্গ মুদি, আপনার সাথে তো পরিচয় হলো। দাদা, আপনাদের এই দোকানে কি কি জিনিস পাওয়া যায়?
জিনিস বলতে এই যে বাঁশের তৈরি মালামাল যা দেখতেছেন, প্লাস্টিকের মাদুর, তারপরে যে শীতল পাটি গুলা।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যেখানে দেখতে পাচ্ছি এই যে চাঙ্গারি আছে, বড় ওরা আছে, তারপরে ওই নাটাই দেখতে পাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা ওই যে গরুর কাজের মালামাল আর কি, চাঙ্গারি টাঙ্গারি, ওই যে বাড়ি ওরা, এগুলো গরুর কাজের জিনিস।
এগুলো সব আপনারা নিজেরাই বানান,
আর না, আমরা সব কিনা বিক্রি করি,
কিনা বিক্রি করেন? আচ্ছা আচ্ছা
কারিগর আছে, কিনা কিনা বিক্রি করি।
আচ্ছা, কারিগররা বানায় না? আচ্ছা আচ্ছা দাদা, এই যে কুলাগুলো কত করে বিক্রি করেন?
এগুলা বর্তমানে 150-60 টাকা বিক্রি করি।
150-60 টাকা। তারপরে যে নাটাইগুলি?
নাটাই বিভিন্ন দাম আছে, আপনার 100 টাকা আছে, 200 আছে, 300 আছে, 150 আছে, ওগুলি ছোট বড় সাইজ বুঝে দাম।
আচ্ছা, এই যে এখানে ছোট যে আমরা এই যে চাঙ্গারি দেখতে পাই, ছোট ওরা ওরা বলে না, এগুলো কত করে বিক্রি করেন?
হ্যাঁ, এগুলা বেচতেছি ধরেন 90 টাকা আছে, তারপরে 150 আছে,
আচ্ছা ভাই, এই যে এই চাঙ্গারি ছোটোগুলো কত করে বিক্রি করেন?
ওই মাল বুঝে দাম। এগুলি বেচি 140 টাকা।
আর এই যে পাটিগুলা,
পাটের দাম 1500 টাকা।
এই শীতল পাটি?
হ্যাঁ,
আচ্ছা, এই বড় চাঙ্গারিগুলি কত করে বিক্রি করেন?
এগুলি বেশি এলো 450, 500, ওগুলি 500,
আর হোগলাগুলোর দাম কেমন?
ওগুলা 200, 150, বিভিন্ন ধরনের দাম আছে।
ও আচ্ছা দাদা, আপনাদের কোন গ্রাম?
আমাদের বাড়ি এলো এই যে আবদুল্লাপুর পাইকপাড়া।
পাইকপাড়া। দাদা, কত বছর যাবৎ এই ব্যবসার সাথে জড়িত আছেন?
আমি এটা করতেছি প্রায় 25-26 বছর।
26 বছর যাবৎ না? আচ্ছা আচ্ছা। বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন এখানে বেতের এবং বাঁশের তৈরি বিভিন্ন চাঙ্গারি, তারপর এখানে দেখতে পাচ্ছি যে মুরগির পলো, যেখানে বেত রাখা হয়েছে, এখানে বিভিন্ন জিনিস তৈরি করা হবে। এখানে প্লাস্টিকের মোড়া, প্লাস্টিকের মোড়াও আছে, মোড়া পাওয়া যায়, আবার প্লাস্টিকের মাদুরও আছে। এগুলো হচ্ছে হোগলা, বিভিন্ন সাইজের হোগলা আছে। পাশে আরেকটা দোকান আছে, এখানেও অনেক চাঙ্গারি বেতের বিভিন্ন জিনিস আছে, কুলা আছে, ঝাড়ু আছে, শলার ঝাড়ু। কারো প্রয়োজন হলে আপনারা মুন্সিগঞ্জে বেতকা বাজারে চলে আসতে পারেন।